থাম, ওই দাঁড়া, থাম, থাম, ওই থাম, থাম, দাঁড়া, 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 ওই দাঁড়া, দাঁড়া।
আরে বাবা রে, ও মা গো, ভূত!
হ্যাঁ দোস্ত, তোর কি অবস্থা? কই তুই? ও পানি, ওই ওই আরে বাবা, ও ওই পানি, ওরে বাবা রে, ও ওই দাঁড়া, থাম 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 থাম, তোরা কি করছিস রে? থাম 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 থাম, ওই দাঁড়া, থাম থাম, ওই থাম থাম, ওই তোরা কি করছিস? পানি নমস্কার, ওই থাম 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 কোথায় থাম, ওই ওই দাঁড়া, ওই পানি নমস্কার, পানি, এই দাঁড়া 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 দাঁড়া, আজকে দাঁড়া, তোকে ধরা পারলে আজকে কি করবো? দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা ওই দাঁড়া দাঁড়া, আমার পোলা ভাত আর বিদায় কি করছে? দাঁড়া, আজকে তোদের বাপ মায়ের কাছে আজকে বিদায় দেবো আমি, দাঁড়া।
আজকে অনেক মজা করলাম, বেটা অনেক বুঝাই দিছি। হ্যাঁ, আমি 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 আমারটা বেশি সুন্দর, আমারটা কত লাভ, আমি বেশি সুন্দর, আমারটা কত সুন্দর, আমি আমারটা এই আমারটা সুন্দর। চল ফাঁকে যা খেলি গে, চল।
ভাবি, তুই শোনো ভাবি, এদিকে আহেন।
কে ভাই এমনি করে ডাকতেছেন কে? কি হয়েছে আপনার?
কি হবো, আপনার মেয়ে আমার সঙ্গীরা আমার বিদায় দেন কি করে দিছে।
ভাই আপনি কিছু মনে করেন না, আমি জানি আমার মেয়েটা দুষ্ট, কিন্তু কি করুম ভাই কন, অনেক বুঝাই তাও দুষ্টুমি কমে না। ভাই আপনি কিছু মনে করেন না, আপনি যান, আমি ওরে বাসায় এনে শাসন করবো নি।
আচ্ছা বিচার করলে করেন, যদি পরে এরকম দুষ্টামি করে তাহলে কিন্তু বাইন্ধা রাখবো।
ঠিক আছে ভাই, আমি ওরে শাসন করবো নি, আপনি কিছু মনে করেন না, আপনি যান।
আচ্ছা ঠিক আছে।
মানুষের এরকম বিচার নিয়ে আসা আমার আর ভাল লাগে না। মেয়েটা যে এখন আবার কই দুষ্টুমি করতেছে, তাড়াতাড়ি যাই নিয়ে আসি বাসায়।
আজকে হলো আমার জন্মদিন, কখন কে কেন বাড়াইছে, মোটামুটি খিদা বাড়াইতেছে, বেলুন নিয়ে বয়ে রয়েছি, কোনো খবর নেই করে। হ্যাঁ তুই খাই নে আগে, খাই এক জগ পানি খামু, খাই একবারে পেট বাসায় দিব। কে কানতে এতক্ষণ লাগে? শালা এখনো আইলো না, আমার খাওয়া শেষ হয়ে গেছে, শালা এখনো আইলো না। শালা যদি আজকে আহে, শালার আসাতে ব্যাঙি বানাই এলাম। শালা এতক্ষণ লাগে একটা কেক আনতে।
দেখছিস তো বেটা কতগুলা বেলুন আবার এনেছি। হ্যাঁ চল আমরা ফাটাই।
হাট বয়ে থাকলে তো খালি হাত আর ঘুম ধরবো।
দেখছিস তো বেটা চিদার সময় পাই না। হ্যাঁ আমি অনেক ভয় পাইছি। আমিও। চল আবার যাই, আজকে বেলুন ফাটাইতেই হবে। হয়তো আজকে বেলুন না ফাটাই বেতে যাবো। চল।
আমার আর জন্মদিন পালন করা হইলো না, কোথায় বাড়িতে থেকে বাইরে এলাম। ওরে বাবা রে,
বেলুন তো সব ফাটিয়ে ফেলাইছি। আগে দেখছে বেটাটা বাইস আছে নাকি? দেখছো বেটাটা বাইস আছে নাকি? দেখছে।
এই শুনতাছেন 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 শুনতাছেন
শুনতেছেন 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 ওনা মই রাখছে হ্যাঁ।
ও মাই গড।
চল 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 চল।
আরে আমার বাচ্চা, ও বন্ধু গাইছে।
এই তুরিশা, তুরিশা, না সারাটা গ্রাম খুঁজে অস্থির হয়ে যাইতেছি, তাও পাইতেছি না, কই যে খুঁজবো এখন। যাই সামনে এগিয়ে যাই। তুরিশা, এই তুরিশা,
ঝুম, এই ঝুম, ঝুম, মেয়েটা কই গেল? হ্যাঁ, মেয়েটা সকালে বেরোইছে, এদিকে দুপুরে গেল, খাওয়া দাওয়ার খবর নাই, গোসল করার নাম নাই, কই যে খেলতাছে। ঝুম কই গেলি মা?
এই তুরিশা, তুরিশা।
এই ঝুম, ঝুম।
ভাবি আপনি কি তুরিশারে দেখছেন?
না ভাবি, কিন্তু আপনার মেয়ে ঝুমে দেখছেন?
না। আপনি ওরে পাইতেছেন না?
না ভাবি, এই সকালে বের হইছে, এদিকে দুপুর হয়ে গেছে, এখন পর্যন্ত বাসায় ফিরে নাই।
তুরিশাও তো সেই সকালবেলা বেরোইছে জানেন ভাবি, একজন এসে বিচারও দিয়ে গেছে, ও এই কথাও বলছে ওর সাথে নাকি ওর বান্ধবীরা ছিল, তার মানে তো ঝুম ওর সাথে নাই, আছে মনে হয়।
ভাবি আপনি ঠিকই কইছেন, মনে হয় ঝুমু ওদের সাথেই আছে। তাহলে চলেন দুইজন একত্রে যাই ওদের খুঁজে নিয়ে আসি।
হ হ ভাবি তাই চলেন, এদিকে যাই।
আচ্ছা চলেন। এই ঝুম, ঝুম,
এই তুরিশা, তুরিশা,
আমার অনেক ক্ষুধা লাগছে, বাড়িতে যাই। যাও জুম, বলো তো আজকে কি দুষ্টুমি করা যায়? বুঝি দেখে এখানে একটা মান কি পয়রা নইছে, চল তো দেখি কি পয়রা নইছে। মুখোশ। জুম বলো তো আমার কেমন লাগে? সুন্দর লাগে। তোমাকেও খুব সুন্দর লাগে। চল চল।
তুরিশা রে,
এই ঝুম।
এই কি হইছে? তুই সাথে টাকাটাকি করতেছো কা?
তুরিশা তো সেই সকালবেলা বের হইছে, এখনো বাসায় আসে নাই, তাই ওরে খুঁজতে বের হইছি।
কি এখনো বাড়িতে জানাই? এই তুমি বাড়িতে কি ঘোড়ার ঘাস কাটো? হ্যাঁ, সারাদিন বাড়িতে কি করো? একটা মেয়ে খোঁজ খবর রাখতে পারো না, আবার আর খুঁজতে পারিস, লজ্জা করে না?
ভাই এই সময় রাগারাগি করেন না, শুধু আপনার মেয়ে না, আমার মেয়ে ঝুমরেও পাইতেছি না। চলেন একত্রে আমরা খুঁজে নিয়ে আসি।
এ খুঁজে না হেগা। এই মানুষ কি গরু ছাগল? হ্যাঁ, যে জেনে খুশি হেনে তারে পাওয়া যাবো। এই বাড়িতে খেয়াল রাখতে পারো না, মেয়ে কোনে যায় কি করে? হ্যাঁ, এখন কোন জায়গায় খুঁজি? এই কোন দিকে খুঁজছ?
এইদিকে খুঁজছি, আর তুমি তো এদিকে আসলাই, তাহলে এইদিকে চলো যাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো।
চলো।
পাইছি, চল চল, আমরা ওকে ভয় দেখাবো। হ্যাঁ চল।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ভূত। হাউ মাউ কাউ, হাউ মাউ কাউ। ও তুই তুলিস না, তুই জুম না। ওই ওই আমার সাথে ভূতের পাট নেস তাই না? জানোস কেন আমি আমি ভূতের মা। আচ্ছা দাঁড়া দেখাইতেছি শিক্ষা। ওই ওই জানোস আমি কেন? আমি ভূতের মা। ভূত আমার মা কল দেখে, আর তোরা আমার ভয় তো করতেছিস না। খুল এটা, খুল খুল কইতেছি, খুল খুল খুল। ওই এখন কেন খুলবি? হ্যাঁ ওই ওই
এই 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 কি রে, আমার মেয়ের মারতেছিস কা?
আপনার মেয়ের মা কাছে কেন জিজ্ঞাসা করেন, দেখেন আপনার মেয়ে আর আপনার মেয়ে দেখেন কি পড়ছে গিয়া।
এই কি রে, এটা কি পড়ছস? এই এটা না শয়তানের মুখোশ। ও শয়তানের মুখোশ মেরে খালি শয়তানি করতেছস না?
আরে না না, এটা শয়তানের মুখোশ না, এটা কিসের মুখোশ।
হ্যাঁ
এটা না কিস সিনেমায় হৃতিক রোশন পরছিল।
হ্যাঁ তাই আমি আবার ছবি টবি দেখি না তো, এই জন্য জানি না।
ও
এই আরে শয়তানি করবি? হ্যাঁ এই চলো বাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ যান, আপনার মেয়ের নিয়ে শয়তানের দলে ভর্তি করে দেন গা।
এই সুফান, তুই আমার মেয়ের মারছিস কেন? হ্যাঁ
আপনার মেয়ের মাসি কেন? আপনার মেয়ের জিগান, আপনার মেয়ে আমার ভয় দেখাইছে।
আই কি রে, তুই ওর ভয় দেখাইছস?
হ্যাঁ ভয় দেখাইছি।
কি ভয় দেখাইছস? হ্যাঁ, নিজের বাড়ি ভাত খায়া আর অন্যের ভয় দেখাস, তোর আজকে শিক্ষা দিম আমি। চল তুই।
হ্যাঁ হ্যাঁ ভালো করে শিক্ষা দেন গা।
এই তুই যা যা যা, হ্যাঁ যা।
যাইতাছি।
এই একবারে আসার দিয়া ব্যবাং বানাবো। শোনো, ওই ছোট পোলাবান ছিল দেখে ওরে কিছু কয় নাই, ওই কিন্তু ঠিকই ভয় দেখাইছে, ওই আর জুমিলা ভয় ঠিকই দেখাইছে।
হ্যাঁ
ওরে বাড়ির বাইরে যাইতে দিবে না, দুষ্টামি বেশি করে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, চলো বাসায় যাই।
হ্যাঁ চলো চলো, দুষ্টামি একবার।